চলতি বছরে প্রায় কোটি টাকা ক্ষতির মুখে দার্জিলিং হিমালয়ান রেল। উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানা গিয়েছে, গত বছরের তুলনায় একদিকে যেমন আয় কমেছে, পাশাপাশি কমেছে যাত্রী সংখ্যাও। আর এতেই সিঁদুরে মেঘ দেখছেন পর্যটন ব্যবসায়ীরা। এবার অন্তত ৮০ লক্ষ টাকা কম আয় হয়েছে। তার কারণ অবশ্যই পরিষেবা ব্যাঘাত হওয়া।
আমাদের কাছে যা খবর আছে প্রায় ৮০ লাখ থেকে ১ কোটি টাকার মতন এবার ডিএইচআর এর লস। এইবার তার কারণও অনেক আছে। পাহাড় একে তো অতিবৃষ্টির কারণে পাহাড়ে প্রচুর ধস। এইবার খবর মাধ্যমে, প্রচার মাধ্যমে এমন খবর গিয়েছে যে সিকিমের রাস্তায় ধস, মানে বাইরে সবাই ভাবছে হয়তো পুরো পাহাড়েই ধস, অ্যাকচুয়ালি তা ছিল না। তাও দার্জিলিংয়ের কিছু কিছু জায়গায় রেল লাইনে, আমাদের টয় ট্রেনের রেল লাইনে ধস পড়েছে, তার জন্য পর্যটক সংখ্যা অনেকই কমে গেছে, আগের তুলনায় অনেক কমে গেছে, সেই কারণেও হতে পারে।
মহানদীতে কিছু পরিষেবা বন্ধ রাখার ফলেও কি মনে হচ্ছে 5
হ্যাঁ, কিছু কিছু পরিষেবা তো বন্ধই ছিল, আর খালি বোধহয় আমাদের পাহাড়ের জয় রাইডটাই চালু ছিল, বাকি এই নিচ থেকে যে পাহাড়ে যাওয়ার সেটা সম্পূর্ণটাই বন্ধ ছিল।
শৈলরানীর অন্যতম আকর্ষণ টয় ট্রেন, কিন্তু চলতি বছরে বড়সড় ধাক্কার মুখে পড়েছে Darjeeling Himalayan Railway. উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে যা খবর, তা গত বছরের তুলনায় এই বছরের প্রথম 6 মাসে কিন্তু প্রায় কোটি টাকা ক্ষতির মুখে পড়েছে Darjeeling Himalayan Railway কর্তৃপক্ষ। যার মূল কারণ হিসাবে দেখা গিয়েছে, চলতি বছরের শুরু থেকেই লাগাতার বৃষ্টির কারণে বিধ্বস্ত হয়ে পড়েছিল পাহাড়। কার্শিয়াং, মহানদী, তিনধারিয়া সহ একাধিক জায়গায় ধসের কারণে বন্ধ রাখতে হয়েছিল টয় ট্রেন পরিষেবা। তাছাড়াও এই ধসের ফল প্রভাব পড়েছিল কিন্তু পর্যটকদের উপরেও।
২০২৩ সালে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ডিএইচআর এর আয় হয়েছিল ১৩ কোটি ৪৬ লক্ষ টাকা। পাশাপাশি যাত্রী চড়েছিল ১,১১,৫৪১ জন। কিন্তু চলতি বছরে ওই ৬ মাসে আয় কমে হয়েছে ১২ কোটি ৬৬ লক্ষ টাকা। যাত্রী চড়েছে ১,০৪,৮৪৮ জন। তাতে প্রায় ৮০ লক্ষ টাকা বেশি ক্ষতি হয়েছে ডিএইচআর এর। পাশাপাশি যাত্রী কমেছে ৬,৬০০ জনেরও বেশি। তবে সামনে পুজোর মরশুম, যাত্রী পরিষেবা দ্রুত স্বাভাবিক করার দাবি রেখেছে পর্যটন সংস্থাগুলি।
তো আপাতত তো আমার তো মনে হয় না কিছু করার আছে, কারণ তিনধরিয়া, পাগলাঝোড়া এইসব জায়গায় যে ধস আছে সেই ধস রিপেয়ার হবে, তারপরে গাড়ি আবার উপরে উঠবে। ততদিন তো পর্যন্ত মনে হয় না হবে না। তারপরে সামনে দুর্গাপূজা আসছে, দুর্গাপূজা এটা মেকআপ হয়ে যাবে আশা করি। আমাদের কাছে তো এনকোয়ারি আছে দুর্গাপুজোতে প্রচুর, দুর্গাপুজোতে এটা মেকআপ হয়ে যাবে। আমরা তো ডিএইচআর এর কাছে অবশ্যই আমরা আবেদন রাখবো আপনাদের হয়ে যে টয় ট্রেন পরিষেবা যেন অবশ্যই চালু রাখে, যে কোনো মূল্যে চালু রাখতে হবে, কারণ এতে আমাদের পর্যটনের উপরে একটা বিশাল প্রভাব পড়ে। যদি টয় ট্রেনটা বন্ধ থাকে, বিদেশি পর্যটকরা না টয় ট্রেনের উপরে বেশ একটা ইয়ে নিয়ে আসে, ওদের টার্গেটটাই বেশিরভাগই থাকে যে আমরা টয় ট্রেনে জয় রাইড করবো, ওটা টয় ট্রেনে করে দার্জিলিং যাবো, শিলিগুড়ি থেকে এনজিপি থেকে দার্জিলিং যাবো, এই একটা চিন্তাধারা বিদেশি পর্যটক থাকে। বিদেশি পর্যটক আমরা কিছু মার খাবো যদি ট্রেন না চলে।
সামনেই পূজার মরশুম, সে কারণে পর্যটন ব্যবসায়ীদের তরফ থেকে দাবি উঠেছে যত দ্রুত সম্ভব এই ধস সারিয়ে পুনরায় যাতে টয় ট্রেন পরিষেবা স্বাভাবিক করা হয়। তা না হলে পরে এই পুজোর মরশুমে কিন্তু একটা বড়সড় ক্ষতির মুখে পড়তে চলেছে পাহাড়ের পর্যটন শিল্প। তাদের দাবি যত দ্রুত সম্ভব টয় ট্রেন পরিষেবাকে আগের মতো স্বাভাবিক এবং সুচারু করুক উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ। শিলিগুড়ি থেকে শুভদীপ রায় নন্দী, ETV Bharat.